নমস্কার দর্শক বন্ধুরা, Tanusree entertainment-এর পক্ষ থেকে আমি তারক। আজ আমরা ঘুরতে ঘুরতে চলে এলাম বেথুয়াডহরি ফরেস্ট। এটি নদিয়া নাকাশিপাড়া অন্তর্গত বেথুয়াডহরি ফরেস্ট। আমরা এখন প্রবেশ করলাম বেথুয়াডহরি অভয়ারণ্য। এটি পশ্চিমবঙ্গের দীর্ঘ বৃহত্তম অভয়ারণ্য। তো দেখা যাক ভেতরে কি কি দেখার আছে। দেখতেই পাচ্ছেন চতুর্দিকে সুন্দর প্রাকৃতিক পরিবেশ, বড় বড় গাছ, চতুর্দিকে পাখির কলরব, কোকিলে ডাকছে, কি সুন্দর কোকিলে ডেকে চলেছে। দেখুন সেই যে গাছের ফাঁকে কোকিল। সুন্দর শান্ত স্নিগ্ধ পরিবেশ, চতুর্দিকে গাছপালা, ঘন জঙ্গল। সেই জঙ্গলের মাঝে দিয়ে সোজা পথ চলে গিয়েছে জঙ্গলের ভেতরে। আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি বেথুয়াডহরি ফরেস্টের ভেতর। দূরে একটা কি দেখা যাচ্ছে যেন, এটা সম্ভবত পাখিরালয় হবে। তো চলুন দর্শক বন্ধুরা, আমরা একটু পাখিরালয়ের দিকে যাই। চলো, তো আমরা আস্তে আস্তে জঙ্গলের ভেতরে চলেছি। বড় বড় গাছ, গভীর জঙ্গল, দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা। ময়ূরে ডাকছে, দেখেছিস গাছের ভেতরে কি? তো বন্ধুরা আপনারা শুনতেই পাচ্ছেন যে ভেতরে অনেক ময়ূর আছে, সেই ময়ূরের শব্দ আমরা শুনতে পাচ্ছি এবং বিভিন্ন গাছে বিভিন্ন রকমের পাখি আমরা দেখতে পাচ্ছি। এখানে আমরা ঘুরতে এসেছি আজকে এই বেতুয়া ফরেস্টে। চতুর্দিকে কোকিলের শব্দ, বিভিন্ন রকমের পাখিদের কিচিরমিচির, গাছে ভর্তি, গভীর অরণ্য এক।
লজ্জা কিসের, ভিডিও তো এটা। দাঁড়া সুন্দর করে,
বাবা কিন্তু আমার নারকেল গাছ
হ্যাঁ
কত বড় বড় থাকলে তাও
ভেতরে দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, ভেতরে শুধু জঙ্গল আর জঙ্গল, গভীর জঙ্গল। এটাই হচ্ছে বেথুয়া ফরেস্ট উনিশ। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিছু খাবার রাখা হয়েছে, হরিণ তারা এখানে দলবদ্ধ হয়ে খেতে আসে। তো এখানে এটাকে বলা হয় গ্যামা। এই গ্যামা এবং এর সঙ্গে খোল ভুসি মিশানো এগুলো দিয়ে রেখেছে যাতে হরিণ এসে খায়, হরিণ এই খাবারগুলো খায়। তো জঙ্গলের ভেতরে এখন এখানে রোদ খুব, যার ফলে এখানে হরিণ দেখা যাচ্ছে না এখানটায়, কিন্তু এই ভেতরে অনেক হরিণ থাকে, তারা এসে এই খাবারগুলো খায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, চতুর্দিকে শুধু পাখি, বিভিন্ন রকমের পাখি, তাদের ডাক, কলরব, তাদের কিচিরমিচির শব্দ আপনারা শুনতে পাচ্ছেন। আমরা এগিয়ে চলেছি গভীর অরণ্যের ভেতরে, সরু রাস্তা এগিয়ে গিয়েছে জঙ্গলের দিকে। এখানে কতগুলো নিয়মাবলী এই ফরেস্ট ডিপার্টমেন্টের থেকে করে দিয়েছে, দেখুন যে বিশেষ সতর্কীকরণ, অভয়ারণ্যের মধ্যে ধূমপান করা ও নেশাদ্রব্য বহন ও সেবন নিষিদ্ধ, এখানে লিখেই দিয়েছে। এটি খুবই ভালো একটা বিষয়।
বাবা এগুলো সব পোস্টার, এগুলো সব পোস্টার।
হ্যাঁ হ্যাঁ পোস্টার। আমরা সম্ভবত হরিণের যে জায়গাটা সেখানে আমরা হয়তো চলে এসেছি। একটা হরিণের এখানে প্রতিমূর্তি তৈরি করে রেখেছে ফরেস্ট ডিপার্টমেন্টের পক্ষ থেকে, তো আমরা দেখতেই পাচ্ছি এই দূরেই আছে। ওই জঙ্গলের ভেতরে হরিণ থাকে, এখন দেখতে পাচ্ছি না যদিও রোদ্রের জন্য।
শুধু গাছ আর গাছ, তাই না? শুধু গাছ আর গাছ। আমার সঙ্গে রয়েছে আমার মেয়ে তনুশ্রী, এর নামেই আমাদের চ্যানেল।
চল।
জল খাবি?
হ্যাঁ।
খা। হ্যাঁ দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন একটা ঘুড়িয়াল রয়েছে পুকুরের ভেতরে। অনেকটা দূরে, আমি একটু জুম করে দেখাবার চেষ্টা করছি আপনাদের। সেই যে আমরা এখন আছি বেথুয়া ডহরি অভয়ারণ্যের ভেতরে একটা পুকুর, সেই পুকুরের কোণে একটি ঘুড়িয়াল রয়েছে। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন কোণে, সেই যে ঘুড়িয়ালটা, ওই যে ঘুড়িয়াল। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন শুধু ভেতরে গাছ আর গাছ, বড় একটি গাছ পুরো যেন ছেয়ে আছে চতুর্দিকে। দূরে পাখি ডাকছে।
ও বাবা, আমাদের পৃথিবী কতটা বড়?
পৃথিবী গোল,
গোলই কিন্তু কতটা বড়?
অনেক অনেক ব্যাসার্ধ আছে অনেক,
তাহলে পৃথিবীতে রাস্তা হলো কবে?
মানুষ তৈরি করেছে।
গাছ লাগান প্রাণ বাঁচান, গাছ না থাকলে মানুষও বেঁচে থাকবে।
ঠিক বলেছিস, একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান। আজকে গাছ নেই তাই অক্সিজেনের অভাব, তাই মানুষকে অক্সিজেনের সিলিন্ডার নিতে হয়।
আমি
হুম,
বৃক্ষ।
তো দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা সমগ্র জঙ্গলটাকে কম বেশি ঘুরে এসে এখন আমরা এখানে এসেছি এই পাখিরালয়। এখানে আছে ময়ূর এবং কাকাতুয়া, আরও অনেক পাখি, ঘুঘু ওই দেখতে পাচ্ছেন।
আমার National bird.
হ্যাঁ, এখানে রয়েছে ময়ূর, ময়ূর জল খাচ্ছে।
ও বাবা, এই পাখিগুলো,
এখানে রয়েছে কাকাতুয়া আছে, এখানে ময়ূর আছে, জল খাচ্ছে ময়ূরে। এই যে আয় পাশটা দিয়ে ঘুরি আমরা, এদিকটা দিয়ে ঘুরি, আয় আয়।
এই পাখিগুলো বাবা
এগুলো পায়রা হবে।
এই পাখিগুলো আছে না, চোখগুলো দেখ দেখ বড় বড়, এগুলো মনে হয় গাছে পোকা
হুম হুম হুম
মুনিয়ার মতো দেখতে।
হুম দেখ ছোলা খাচ্ছে, দেখেছিস?
আর লেজি, ও বাবা, ও বাবা, এই পাখিগুলো লেজি
দেখ ছোলা খাচ্ছে। হ্যাঁ দেখ ময়ূরও ডাকছে ওদিকে, দেখেছিস? কত ছোলা দিয়েছে দেখেছিস?
ও বাবা, পাখিগুলো লেজি
হুম আয়। ময়ূর, এখানে ময়ূর আছে এবং পায়রা আছে। এই দেখুন পায়রাগুলো উড়ছে, মুরগির মতো পায়রাগুলো বড় বড়। ময়ূরের ডাক।
চলো। তো দর্শক বন্ধুরা, আমরা এখন কলকাতার উদ্দেশ্যে রওনা হব। তো এখানে দেখতে পাচ্ছি একটা ফুলের বাগান, খুব সুন্দর ফুলের বাগিচা আছে। তো চলুন একটু ফুলের বাগিচাটা ঘুরেই আমরা আমাদের গন্তব্যস্থলে রওনা দেবো, অর্থাৎ সেই কলকাতার উদ্দেশ্যে। এখন আমরা চলে এলাম এখানে ফুলের বাগান। এখানে বিভিন্ন রকমের, হ্যাঁ এখানে বিভিন্ন রকমের ফুল এবং সুন্দর একটা বাগান সাজিয়ে রেখেছে।
মোটু পাতলু।
এখানে দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর ফুলের সম্ভার, ফুল গাছের।